শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নাটোর জেলা BNP-র আহ্বায়ক রহিম নেওয়াজ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এ সময় তিনি পূজা কমিটির নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও সার্বিক খোঁজ খবর নেন। শনিবার সন্ধ্যা থেকে শহরের বিভিন্ন মন্দিরে, যেমন রায় আমহাটি দুর্গা মন্দির, ভাটোদারা কালী মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখেন তিনি। পূজা মণ্ডপ পরিদর্শনকালে রহিম নেওয়াজ বলেন, হিন্দু সম্প্রদায়ের ভাইদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সব সময় কাজ করছি। প্রতিটি মন্দিরের উন্নয়ন প্রকল্পে 60,000 টাকা করে সহযোগিতা প্রদান করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা BNP-র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, জিল্লুর রহমান খান বাবুল চৌধুরী, জিএস শাহিন, নাসিম খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে প্রার্থীকে বিজয়ী করার জন্য সকলকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, সবাই আমরা বাংলাদেশি। এই বাংলাদেশ সবার। আমাদের BNP-র কেন্দ্র BNP-র পক্ষ থেকে আমাদের উপর সারা বাংলাদেশে নির্দেশনা দিয়েছেন যে হিন্দু ভাইরা, ভাই বোনরা যেন স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে তাদের পূজা অর্চনা করতে পারেন। বিশেষ করে শারদীয় দুর্গাপূজা সহ সকল পূজা তারা যেন নির্বিঘ্নে করতে পারেন। এই নির্বিঘ্নে করার জন্যে আমাদের দলীয় নেতাকর্মীদের উপর নির্দেশনা দিয়েছেন যে তোমরা পাশে থাকবা, কারণ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই। এদের সবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সকল ধর্মের মানুষদেরকে একসাথে হাতে হাত রেখে ভাতৃ সুলভ মনোভাব নিয়ে বসবাস করা কথা তিনি বলেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াও আমার হিন্দু ভাই বোনদের সর্বপ্রকার সুযোগ সুবিধা তার সময় দিয়েছেন। এই তিনবারে তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। ঠিক আমাদের দেশনায়ক তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনিও এই 31 দফা রাষ্ট্রীয় কাঠামো গড়ার জন্যে তিনি যে কর্মসূচি দিয়েছেন, সেই 31 দফার মধ্যেও কিন্তু আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই, মুসলমান সবারই একটা সম অধিকার তিনি দিয়েছেন। এই জন্যে আপনাদের কাছে আমরা অনুরোধ জানাই যে আপনারা স্বাচ্ছন্দ্যে, নির্বিঘ্নে, উৎসবমুখর পরিবেশে আপনারা পূজা উদযাপন করবেন। আমরা সর্বাত্মকভাবে আপনাদের পাশে আমরা আছি। আপনাদের কোনো সমস্যা হয়েছে কি বলেন? আমরা কিন্তু সকল সময় আমার নেতাকর্মীদেরকে আমরা বলে দিছি যে আপনারা সকল মন্দিরের পাশে থাকবেন, যেন আমার হিন্দু ভাইদের উপর, বোনদের উপর কোনো রকম যেন নিপীড়ন, অন্যায়, অত্যাচার, জুলুম না হয়। কারণ এই অন্যায়, অত্যাচার, জুলুম করেছে পতিত আওয়ামী সরকারেরা, তারা যখন ক্ষমতায় ছিল তারা করেছে।
তারা হিন্দুদেরকে এত নির্যাতন করেছে, তাদের জমি দখল করেছে, তাদের চাঁদা নিয়েছে। এই যে আপনারা জানেন যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন নাটোরে এই স্বর্ণের দোকান কারুকাঞ্চন, অনিমা, লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, দেবদাস সব জায়গায় তারা ডাকাতি করেছে। কিন্তু BNP-র সময় কিন্তু কোন রকম কোনো হিন্দু ভাইরা অত্যাচারিত হয় নাই। আমরা কাঁধে কাঁধ মিলে ভ্রাতৃত্বসুলভ মনোভাব নিয়ে আমরা ইনশাল্লাহ একসাথে বসবাস করতেছি। কি ভাই, কথা ঠিক আছে? 17 বছর জনগণ ভোটে নির্বাচিত কোনো এমপি ছিল না, চেয়ারম্যান ছিল না, মেম্বার ছিল না, তারা কোনো দায়বদ্ধতার মধ্যে ছিল না। আগামীতে এই নির্বাচনের মাধ্যমে আপনাদের এই এলাকার উন্নয়ন কে করবে? আপনাদের বিপদে আপদে পাশে থাকবে কে? আপনাদের যুব সম্পদের ভাই বোনদের চাকরি কে দিবে? BNP দিবে। আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু দিবে। এটা আপনারা পরীক্ষিত না মিথ্যা কথা বলেন? দুলু কাছে গিয়ে কেউ আপনার ফেরত আসছেন? আসেন নাই। আজকে কিন্তু আবার একটা দল ভোট চেতে আসবে, আপনারা সাবধান থাকবেন। তারা স্বাধীনতা বিরোধী শক্তি, তারা কে জামাত, তারা কিন্তু স্বাধীনতাকে তারা বিশ্বাস করে না। মুক্তিযুদ্ধের সময় তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, আপনারা দেখেছেন। আমার অনেক মা বোনদের তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর হাতে, পাক হানাদার বাহিনীর হাতে তাদের তুলে দিয়েছে, তাদের মরণের জন্যে তারা ধর্ষণ করেছে। অনেক মা বোন ইজ্জতের সম্ভ্রমহানির কারণে তারা নিজেরা আত্মহত্যা করেছে। অনেকে গর্ভবতী হয়েছেন, তারা মানুষের মুখ দেখাতে পারবেন না বলে তারা গলায় ফাঁস দিয়ে মারা গেছে। এটা সবাই জানেন আপনারা। লক্ষ লক্ষ মা, হাজার হাজার মা বোনেরা আমাদের কিন্তু এই অবস্থা করেছে তৎকালীন এই জমাত, স্বাধীনতা বিরোধী শক্তি, রাজাকার, আলবদর, আল শামস, তাদের মাধ্যম দিয়ে। এই জন্য বলছি আপনারা সাবধান থাকুন। আপনারা আগামী দিনে অবশ্যই এই সমস্ত যারা দেশ বিরোধী, দেশের স্বাধীনতা বিরোধী, তাদের এই কথায় আপনারা সায় না দিয়ে আপনার ধানের শীষ প্রতীককে বিজয় করবেন। ধানের শীষ প্রতীক বিজয় হলে আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব এমপি হবেন, আগামী দিন ইনশাআল্লাহ মন্ত্রী হবে। আমাদের সকল অসমাপ্ত কাজ তিনি সম্পন্ন করবেন। আমাদের জেলা BNP তথা আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের মাধ্যমে আপনাদের এই পূজা মণ্ডপের জন্য আমরা 60,000 টাকা আমরা অনুদান এই উন্নয়ন কল্পে দিচ্ছি। আগামী এই দুর্গাপূজার আগেই আপনারা এই 60,000 টাকা পাবেন। অবশ্যই আমরা বিশ্বাস করি আপনারা 3-4 মাসের মধ্যে পাবেন। তারপরে আমরা সময় নিলাম, আগামী দুর্গাপূজার আগেই আপনারা 50,000 টাকা এই মন্দিরের উন্নয়ন কল্পে, 60,000 টাকা আমরা জেলা BNP তথা আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের মাধ্যমে আমরা ঘোষণা করলাম। ইনশাল্লাহ আপনারা পাবেন। আর আপনারা অবশ্যই ধানের শীষ প্রতীকে ভোট দিবেন, দিবেন তো? এই অনুরোধ থাকলো, ঠিক আছে? ঠিক আছে, সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।